আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। কাজী অফিসের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলে জানাচ্ছি স্বাগতম। আজকে আমি যে বিষয়ে আলোচনা করব, দেশ বিদেশে ভ্রমণের জন্য কি কি কাগজ লাগে বিয়ের, এই সম্পর্কে আলোচনা করব। তো প্রথমত এখানে দেখতে পাচ্ছেন একটি সেট, এরকম একটি ফুল সেট আপনার দেশ বিদেশে ভ্রমণের জন্য স্বামী স্ত্রী হিসাবে ভিসা প্রসেসের জন্য আপনার এটি প্রয়োজন হবে। কিন্তু এটা এম্বাসির উপর নির্ভর করে, এক এক এম্বাসির চাহিদা এক এক রকম হতে পারে। কিন্তু সাধারণত যে কাগজগুলো আপনার লাগে, প্রথমত আপনার রেজিস্ট্রেশনকৃত বাংলা কাবিননামার কাগজ লাগবে। তারপরে এই যে এরকম একটি দেখাচ্ছে আপনাকে নমুনা, এরকম রেজিস্ট্রেশনকৃত একটি বাংলা কাবিননামা লাগবে। তারপরে আপনার ইংরেজি কাবিননামাটা লাগবে, এটা হলো ইংরেজি কাবিননামা। তারপরে আপনার আরবি কাবিননামা লাগবে, এটা হলো আপনার আরবি কাবিননামা। তারপরে হলো ম্যারেজ সার্টিফিকেট লাগবে, এটা হলো ম্যারেজ সার্টিফিকেট। তারপরে উকিল সার্টিফিকেট লাগবে এবং নোটারি পাবলিক করা লাগবে। তারপর আপনার স্বরাষ্ট্র পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে সত্যায়িত করা লাগবে। তো এই কাজগুলো আমি সম্পূর্ণ তাকে ব্যবস্থা করে দিয়েছি, সে আমাকে বাংলা কাবিননামাটা দিয়েছে, তারপর আমি বাকি কাজ সম্পূর্ণ করে দিয়েছি। তো এখানে কার কার সিল প্রয়োজন হয়, এখানে আপনার যিনি নিকা রেজিস্টার আপনার বিবাহ রেজিস্ট্রেশন করেছেন তার বাংলা কাবিননামা বাংলা সিল প্রয়োজন হবে, স্বাক্ষর প্রয়োজন হবে। ইংরেজি কাবিননামা ইংরেজি সিল এবং স্বাক্ষর প্রয়োজন হবে। আর নোটারি পাবলিক যিনি লয়ার ওনার কাছ থেকে, যিনি নোটারি পাবলিক করেন ওনার কাছ থেকে নোটারি পাবলিক উকিল সার্টিফিকেটটা নিতে হয়। আর স্বরাষ্ট্র মন্ত্রণালয় পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে আপনি সত্যায়িত করার ব্যবস্থা করতে হয়। তো এই ফুল কাজটি আমি ওনাকে করে দিয়েছি। তো আপনাদের যাদের প্রয়োজন আপনারা চাইলে আমাদের কাছে যোগাযোগ করতে পারেন, আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, অবশ্যই আমরা আপনাকে এরকম একটি ফুল সেট সম্পূর্ণ করে দিতে পারবো। তো সেক্ষেত্রে আপনি আমাদেরকে বাংলা রেজিস্ট্রেশনকৃত অরিজিনাল বাংলা কাবিন নামাটাকে দিতে হবে, আর বাকি নিকা রেজিস্ট্রারের কাছ থেকে আপনার সিল এবং ইংলিশের সিল এবং সত্যায়িত করার ব্যবস্থা করে দিবেন। বাকি স্বরাষ্ট্র পররাষ্ট্র মন্ত্রণালয়, নোটারি পাবলিক, আরবি কাবিননামা, ইংলিশ ম্যারেজ সার্টিফিকেটের ফরম্যাট আমরা সব কিছু ব্যবস্থা করে দিতে পারবো। তো আপনি চাইলে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন এবং অথবা চাইলে আমাদের সরাসরি কার্য বিশেষে যোগাযোগ করতে পারেন। তো আজকে এ পর্যন্ত, আশা করি সবাই ভালো থাকবেন। তার আগে আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন, যাতে সবার আগে নিত্য নতুন ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।